হুম
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। এখন বাজে সাড়ে তিনটে। তো আমরা চলে এসেছি আজকে পৌষ সংক্রান্তি, তো তো সেই সেই উপলক্ষে আজকে আমাদের এই যে পিঠের আয়োজন। এখানে অনেকগুলো পাটিসাপটা হয়ে গেছে, আর এখানে মা কুলি পিঠে করছে, এই যে দেখতেই পাচ্ছ
হ্যাঁ হ্যাঁ
মা কুলি পিঠে করছে। আর এই যে মেয়ে বসে আছে দুধ খাবো। আর এখানে এই যে চালের গুঁড়ো মেখে রাখা আছে, কুলি পিঠে করছে।
দুধ খাবা।
এটা নারকেল, আর এখানে আমি পাটিসাপটা করছি, আর এখানে মেয়ের খাবার রেডি হচ্ছে। তো চলো,
আর এই যে গোলানো রয়েছে দেখালি না ভাজা পিঠে।
হ্যাঁ, আর এই যে ভাজা পিঠে, যাকে আমরা বলি তেলের পিঠে, তাই তো?
হ্যাঁ দুধ কোথায় পাবো?
এই যে ভাজা পিঠে, আর দুধ করলেও হবে, সেই কারণে দুধও রাখা আছে।
ওই দুধ খাবা? আচ্ছা এটা খাবা তাহলে?
তো চলো আমি একটা পাটিসাপটা করে নিই।
এইটা দুধ কই? ওর মধ্যে নেই, ওর মধ্যে নেই, সব ঢেলে দিয়েছি তোমার মা।
আমি অনেকক্ষণ আগে থেকেই করা শুরু করেছি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ওর মধ্যে নেই,
আস্তে কর বল না,
ওর মধ্যে নেই শোনা, ওর মধ্যে নেই আমার সোনা, ওর মধ্যে নেই। আবার দেবো এনে দোকান থেকে এনে দেবো।
তেলটা বেশি হয়ে গেছে,
খাবি না? কখন খাবি? ওর প্যাকেটটা দুধ নেই গো না আমার সোনা, ঢেলে দিচ্ছে না, পিঠের মধ্যে ঢেলে দিয়েছে তো।
যাই হোক।
ওর প্যাকেটটা খাবে বলে, প্যাকেটটা আছে কিছু?
তেল দেখো নারকেলে, ঠিক আছে?
এই নারকেলগুলো তেল ভালো তো, প্রচুর তেল।
নারকেলে কিন্তু মানে একটা নারকোল, মানে নারকোল ভাঙলে যে একটা বেশ রস, মানে একটা জল জল টাইপের থাকে, কিন্তু এই নারকেলটাই নেই। এই নারকেলটা মানে হ্যাঁ পুরো ঝুনো নারকেল যাকে বলে।
এটা ঝুনো নারকেল, একদম ঝুনো, এটা তেল ভালো হবে।
এটা এটা শুধু হাতের তেলই বেরোচ্ছে।
নারকেল খাবে, নারকেল কোথায় পাবো আমি? ওকে আচ্ছা দাঁড়া, বচ্চ করে আওয়াজ দেবো, দাঁড়াও, অত বদমাইশি করতে নেই। আমি এতক্ষণ তো কাজ করছি নিশ্চিন্তে,
ও ঘুমালেও এখনই উঠে যেত,
এখন উঠতো তো।
সেটাই তো বলছে, ঘুমালেও এখনই।
তুমি ফোন দেখবা? দেখবা? এই ফোনটা চালিয়ে দিচ্ছি, এই ফোনটা আমার হাতে ভর্তি।
দাও না দাও, তা আমার কি হাত ফাঁকা?
ও দেখি, না না হাতে একদম,
চলো বন্ধুরা, আরও একটা পাটিসাপটা করে নিই, তারপরে যখন তেলের পিঠে করব তখন তোমাদেরকে আবার দেখাবো। যখন আবার কুলি পিঠেকে ভাজবো, মানে জলের মধ্যে ছেঁকবো, তখন আবার তোমাদেরকে শেয়ার করব।
দাঁড়া দাঁড়াও দাঁড়াও, কি কই কোনটা? ওটা তোর বাবার প্যান। ও তাও চোখ নজর গেছে, বাবার প্যান। হ্যাঁ দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ এটা তোমার প্যান, এটা বাবার প্যান। ওই ফেটে গেছে না, ওইটার জন্য নিয়ে এসছি, এটা প্যাকেট দেওয়ার জন্য। ওদের তিনটি প্যাকেট।
আর এটা দেখতে পাচ্ছ, এটা কি বলো, বেগুনের ডান্ডি। এটা আমি রেখে দিয়েছি পিঠে করবো বলে।
দেখ মেয়েটাকে দেখ কিরম ভাবে দেখছে, দেখ মা, এই মেয়েটা দেখ কিরম ভাবে দেখছে, দেখ। তুমি খাও।
পাটি সাপটাগুলো কেমন হয়েছে দেখতে একটু বলবে, ঠিক আছে? এটা অনেকক্ষণ রেখে দিয়েছিলাম বলে এরকম হয়ে গেছে দিকটা।
এটা উল্টাটা দেখাচ্ছিস কেন? এটা
না দেখুক না, ভালো ভাজতে পারলে তো খারাপও ভাজতে পারি না। যাই হোক, এটা শুধু একটু ডিফেক্ট হয়ে গেছে, এছাড়া সব কটাই ভালো আছে। তো চলো বন্ধুরা, যখন আবার তেলে পিঠে ভাজবো তখন আবার শেয়ার করবো। বন্ধুরা দেখতেই পাচ্ছ কুলিগুলো তখন করছিল, এখন সিদ্ধ করা হয়ে গেছে। তো সিদ্ধ করার পরেই এরকম দেখতে লাগছে। আর এদিকে হচ্ছে দুধ কুলি, এই যে হ্যাঁ দুধ কুলি, দুধের মধ্যে গুড় দিয়ে দিয়ে এটাকে দিয়ে আমি এগুলোকে এখন করছি।
হ্যাঁ নাড়ু খাবি একটা? হ্যাঁ না, অম্বল করছে, গ্যাসের ওষুধ খেয়ে নিবি একটা।
তো চলো, কি বেঁচে গেছে আমাদের, পুর বেঁচে গেছে, তাই কটা নাড়ু হয়েছে, সাতটা নাড়ু, ছটা নাড়ু হয়েছে। আর সব থেকে দুঃখের বিষয়, তেলের পিঠে আমাদের হচ্ছে না, ছড়িয়ে যাচ্ছে, ছড়িয়ে ঝালাক দিকলা যা, না হচ্ছে না।
তেলের পিঠে করতে পারছো না?
ডাকছে কোনো ডাকছে,
হয়েছে, হাগ হয়েছে।
লাস্ট চেষ্টা ট্রাই করবো, মা এখন দেখো ওর কি কি করা যায়, তারপরে দেখছি ওকে করা যায় কি যায় না।
এ পটি করিস নি তো? কর কর কর, বস বস। পিঠে পিঠে খাবি কি করে? তাড়াতাড়ি কর। দেখি ভালো করে চাপ, সোজা হয়ে বস, সোজা হয়ে বস।
তো
ও আমাকে আমি আমার দিকে যাই দেখি ভাজতে পারি কি আমি।
দাও আমি মেয়েকে খাওয়াবো।
যা মেয়েকে খাওয়া আর ওই গামলাগুলো বসা, ও চান করে নি।
হুম, তো চলো বন্ধুরা, লাস্ট পর্যন্ত যদি তেলে পিঠে করতে পারি তাহলেই তোমাদেরকে দেখাবো। আর এই পর্যন্ত সব পিঠে হয়ে গেছে। তো আজকের মতন ভিডিও এই পর্যন্তই। কালকে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর পৌষ সংক্রান্তিতে সবাই ঘরে ঘরে আজকে পিঠে হবে, তো সবাই মজা করে পিঠে করে খেও। আর কি বলবো, আমার দুঃখের বিষয়, আমার তেলের পিঠেই হলো। তো যাই হোক।